আমেরিকায় আমাদের প্রথমবার ক্যাম্পিংয়ের আজকে দ্বিতীয় পর্ব। বৃষ্টি ভেজা সকাল, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর প্রচুর আনন্দ খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে দারুণ কেটেছিল প্রথম দিনটি। চলো আজকের ভিডিওটিতে দেখে নিই সবটা। নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এইখানে দেখতে পাচ্ছ শুয়োপোকাগুলো আমাদেরকে হাই হ্যালো বলতে এসেছে। আজ কতদিন পর শুয়োপোকা দেখছি। ওরা দুই বন্ধু এসেছে, কিন্তু আগুনের তাপে যে যার প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটে চলেছে। তবে শুয়োপোকা দুটোকে একটা কাঠির সাহায্যে সরিয়ে একটু দূরে ছেড়ে দেওয়া হয়েছিল। আর এখানে আগুন জ্বালিয়ে রাতের খাবার বানানোর জন্য কাঠকয়লা সবকিছু রেডি করে রাখা আছে। সবাই অল্প খাবার খেয়ে নিয়ে খিদে মিটিয়ে নেওয়া হয়েছে। আর এখন আমি রাতের খাবার বানানোর জন্য আগুন জ্বালানোর চেষ্টা করছি। শুরু তো করেছিল দাদা, আমি হলাম হেল্পার। গত ভিডিওটিতে তোমরা দেখেছিলে আমাদের আসার পথে খুব বৃষ্টি হচ্ছিল আর এখনও জায়গাটা ভিজে আছে, তাই আগুন জ্বলতে একটু সময় লাগছে। এই কাজটা করার সাথে সাথে অদৃশকেও ব্যস্ত রাখছি এই বাবলস উড়িয়ে খেলার মধ্যে দিয়ে, নইলে ফাঁকা জায়গা পেয়েছে দৌড়ে চলে যাবে এদিক ওদিক। অদৃশ বাবলস নিয়ে খেলে নিয়েছে বেশ কিছুক্ষণ। এইবার বার করছে অ্যানিম্যালগুলোকে। জঙ্গলের অ্যানিম্যালদের জঙ্গলে না ছাড়লে হয় বলো? তবে এখানে ফার্ম অ্যানিম্যালগুলোও আছে। বাড়িতে এই কৌটোটাতে সব টয় অ্যানিম্যালগুলো ভরা ছিল, তাই কৌটোটা সমেত নিয়ে চলে এসেছি। না হলে হয়তো যাকে নিয়ে আসা হয়নি তার খোঁজ করছে, তখন বোঝাতে বোঝাতে মুখ ব্যথা হয়ে যাবে।
ধরছে তো।
হ্যাঁ, ধরে যাচ্ছে না, আর দিতে হবে না, ধরে যাচ্ছে। হাওয়া দিবে, তাড়াতাড়ি নিভে যাবে।
মামি, ওকে চলো।
অনেকক্ষণ ধরে হাওয়া দিয়ে ধীরে ধীরে আগুন জ্বলে উঠেছে। তারপর দাদা দোকান থেকে কিছু একটা কিনে এনেছিল, ভুলে গেছি সেটা কি, তো সেটা দিয়েই ভালোভাবে আগুন জ্বালিয়ে নিয়েছে।
শুরু হয়ে গেছে আমাদের রাতের খাবার রান্না। এখানে হচ্ছে চিকেন বারবিকিউ, যেটা বানাচ্ছে দাদা নিজে, বাড়ি থেকে ম্যারিনেট করে নিয়ে এসেছিল। আর চিকেনের এই পদটা দাদারা খুব ভালো বানায়। এখানে অদৃশ্যের কাণ্ড কারখানা দেখো, সব টয় অ্যানিমালদেরকে লাইনে দাঁড় করিয়ে সাজিয়ে রেখেছে, আর সাথে কিছু গাড়িও আছে আবার। এখন চারিদিকে কুচকুচে অন্ধকার হয়ে এসেছে, তাই লাইট জ্বালিয়ে রান্না করা হচ্ছে। চারিদিকে অন্ধকার হওয়ায় অদৃশ আর খেলতে পারছে না, এটা ওটা খাবার দিয়ে এক জায়গায় বসিয়ে রাখার চেষ্টা চলছে। তবে খাবার শেষ হলেই আবার চেয়ার থেকে নেমে দৌড়াচ্ছে, বাথরুমের সামনে লাইট জ্বলছে, ওখানে যাবে। এখানে মাশরুম ছোট ছোট করে কেটে রেখেছি। চিকেনটা হয়ে আসলে মাশরুমগুলোকে একটু লবণ, অলিভ অয়েল আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে ফয়েল জড়িয়ে গ্রিলের উপরে দেওয়া হবে। আর এই ক্যাম্পিংয়ের পর থেকে আমার মাশরুম খেতে খুব ভালো লাগে। এখন আমাদের সন্ধেবেলা টিফিনে আছে ডিম টোস্ট, যেটা বানিয়েছে পিউ দিদি, খেতে খুব টেস্টি হয়েছিল। এদিকে চিকেনগুলো প্রায় হয়ে এসেছে, আর এখানে ল্যাম্ব ফ্রাই করা হচ্ছে। আর এই গ্যাস ওভেনটাকে চেনা চেনা লাগছে, তাই তো? তোমাদের মনে পড়ছে কিছুদিন আগেই আমাদের বাড়িতে পুজোর ঘরেই এরকমই গ্যাস ওভেন কেনা হয়েছিল।
Say hi. Hi বলো।
কতটুকু হয়ে গেল দেখ।
পুরো ক্যাম্পিংয়ে অদৃশ বেশিরভাগ সময়ই স্যাড ছিল, আর বাবার কাছে থাকলে মাম্মি মিসিং আর আমার কাছে থাকলে ড্যাডি মিসিং বলে নাকে কেঁদে কেঁদে মাথা খারাপ করে দিচ্ছিল জানো তো। তবে এই সময়টাতে অদৃশ কিন্তু একটুও স্যাড ছিল না। দেখছো কেমন ললিপপটাকে নিয়ে খেলা করছে, বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি দেখাচ্ছে আমাদেরকে। আর আসলে ওই সময় এই কথাগুলো ভালোভাবে শিখেছিল ও। এদিকে চিকেনগুলো পুরোপুরি হয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়ে ভুট্টা, পাইনঅ্যাপেল আর মাশরুম সাজিয়ে দেওয়া হবে।
আমাদের রাতের খাবার একদম রেডি, টেবিলে সবকিছু সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর এখন সময় রাত নটা, মোমবাতি জ্বালিয়ে আমরা খেতে বসেছি। আর প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল। রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে জায়গাটাকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর অফিস থেকে বলে দিয়েছে বাইরে রান্না খাবার বা সুগন্ধযুক্ত কিছুই রাখা যাবে না, তাই যা কিছু ট্রাশ জমেছিল সবটা একটা ব্যাগে ভরে ফেলে দিয়ে এসেছে দাদা আর অদৃশ্যের বাবা গিয়ে। চারপাশটা কেমন অন্ধকার দেখছো? ওই যে লাইট জ্বলছে ওটা বাথরুমের লাইট। আর এখানে নীরবতার সময় রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত। এখন আমরাও ঘুমিয়ে পড়ব, তবে টেন্ট খাটানোর পর থেকে অদৃশ্যকে টেন্টের মধ্যে নিয়ে যাওয়া যায়নি, আমরা ঢুকলেও কাঁদছিল। এখন ঘুমিয়ে পড়েছে, তাই আস্তে আস্তে বিছানায় গিয়ে শুইয়ে দেব। চলো good night, bye. Good morning. আজকে ফোর্থ আগস্ট রবিবার, আমাদের camping এর দ্বিতীয় দিন। বৃষ্টি ভেজা সকাল দিয়ে শুরু হচ্ছে। এখন সময় সকাল আটটা বেজে পনেরো মিনিট। বৃষ্টি ঝমঝম আওয়াজে ঘুম ভেঙে গেল সকলের। বৃষ্টি থেমে যাওয়ার পর সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর পিউদির হাতের বানানো গরম গরম ম্যাগি খাওয়ার জন্য রেডি হচ্ছি।
চলো এসো।
সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর গতকাল রাত্রে আমাদের জুতোগুলো সব বাইরে ছিল আর বৃষ্টির জলে সব ভিজে গেছে। পিউদির একটা চটি আমি পরেছি, কিন্তু অদৃশ্যের পরার মতো কিচ্ছু নেই, তাই আমরা এখন বেরিয়েছি আমাদের জন্য জুতো কিনতে। আমাদের এই জায়গাটি থেকে গাড়িতে দশ মিনিট দূরত্বে ওয়ালটন শহর আছে, ওখানেই যাচ্ছি আমরা এখন। এই দিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখো, একদম ছবির মতো সুন্দর। ছোটবেলায় আমরা যেমন একটা বাড়ি, পিছনে পাহাড়, সামনে রাস্তার ছবি আঁকতাম, ঠিক সেরকম সবকিছু। এক কথায় রূপকথার সেই অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখন চোখের সামনে দেখছি। আমরা চলে এসেছি দোকানগুলোর কাছে, এখন দেখা যাক কীরকম জুতো পাই আমরা।
হাই ড্যাবি, ড্যাবি।
ওই যে দোকানটা দেখছো ফ্যামিলি ডলার, ওখান থেকেই মা ছেলে জুতো কিনেছি। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরের পর্বে ক্যাম্পগ্রাউন্ডের মূল আকর্ষণ এবং লক্ষ্মী ছানার খুব সুন্দর সুন্দর মুহূর্ত তোমরা দেখতে পাবে। আজকের মতো লক্ষ্মী ছানার গল্প তাহলে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।